তোমার মতো যুবক রেব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে দাড়িওয়ালা নামাজি নাই তোমার কপাল কেন অভিশাপ বলো দুনিয়ায় কি অভিশাপ লয়ে জন্ম নিছ তুমি কেন পারো না তোমার মতো যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার ওসি ডিসি এসপি পাস বেলার নামাজ পড়ে বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় আজান হলে নামাজে দাঁড়ায় তুমি কেন পারো না তোমার মতো যুবক ময়দানে কৃষি করে নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না ঢাকা কলেজে গিয়া দেখ যদি চোখ খোলা থাকে অন্ধ যদি হয় না যাও জাহাঙ্গীর নগরে গিয়া খবর নাও আও ওখানে বহু ছাত্র দেখবা লেখাপড়া করে মাথায় পাগড়ি লাগালো বড় দাড়ি বড় জামা পেছন দেখ দিয়ে তাকাইলে মনে হয় যেন মসজিদের বড় একজন খতিব এই যুবক কোন মসজিদের খতিব তুমি কোন মসজিদের খতিব বলে আস্তাগফিরুল্লাহ আমি তো আর আরবি পারি না কিসের ক্ষতি গিরি করবো তাহলে তোমার এই হালাত কেন কি করো আমি ঢাকা কলেজে পড়ি তো মাথায় পাগড়ি কেন জামা কেন দাড়ি কেন আমার মা বাবার দোয়া আর হুলামাই কেরামের নেক নজর লাগছে আমি কলেজে ক্লাস করি দাড়ি ফালাই না কলেজে ক্লাস করি জামা খুলি না কলেজে ক্লাস করি আমি পাগড়ি খুলি না নামাজ সারি না আমি বললাম ক্লাস ছাত্র শিক্ষকরা কি কিছু বলে না বলে হ্যাঁ বলে আমি নাকি অনেক ভালো মানুষ আমার শিক্ষিকারাও দোয়া করে এরপরে আমার ক্লাসে মেয়েরা আছে ছেলেরা আছে অনেক আড্ডা মাড্ডা দেয় আমারে যখন আমার বন্ধুরা ডাকে চল তখন মেয়েরা আমার পক্ষ হইয়া সাক্ষী দিয়া কয় ও আল্লাহর পথে আছে ওরে সাইরা দে তোরা ডিস্টার্ব করিস না আর কি চাই আই নিমো খারাম সারারাত মোবাইল চালাইয়া কবিরা গুনা করে চেহারাটা নষ্ট করেছো মঞ্চ সরম কোথায় তো চেহারার দিকে তাকাইলে মায়া লাগে না চেহারার মধ্যে নূর নাই এই মোবাইল দেখে দেখে সারারাত ঘুম নষ্ট করিয়া অসুস্থ হয়ে গেছো খবর নাই কিডনি দুর্বল হাত দুর্বল মেধা দুর্বল এই মোবাইল চালাইতে চালাইতে তোর চোখের পাওয়ার নাই হসপিটালে গিয়া পরীক্ষা করে দেখ গাঞ্জা পরীক্ষা করে দেখ এই মোবাইলের কারণে তোর কিডনি দুর্বল হার্ট দুর্বল ব্রেন দুর্বল চেহারা তো খাইছ চোখের পাওয়ার কম কানের পাওয়ার কম হাতের পাওয়ার কম অল্প দিন বাকি আছে পঙ্গু হবি পঙ্গু বেশি দিন নাই অপেক্ষায় থাক আর খোদায় যদি লইয়া যায় বাইকের উপরে উডার ভরে কারণ নতুন মরণ ভাতের নাম বাইক একটা নতুন মরণ তোরা মোবাইল তাড়াতাড়ি মরবি সুস্থ অবস্থায় তোর মরণ হবে না সুস্থ অবস্থায় তোর মরণ কানবি চোখের পানি মসার কাউকে পাবিনা চোখের পানি মোসার কাউকে পৃথিবীতে শ্রেষ্ঠ শরীরের মহা ঔষধের নাম রাতের গোম নষ্ট করেছে মোবাইল দিয়া আছে চরিত্র নাই লেখাপড়া নাই মা বাবার দোয়া নাই এই মোবাইলের কারণে মায়ের সাথে বেয়াদুবি করেছে কতবার হিসাব কর মোবাইল মোবাইল করিয়া বাবার সাথে বেয়াদুবি করেছ শিক্ষকের সাথে বেয়াদুবি আলেমের সাথে বেয়াদুবি এই মোবাইল মোবাইল করে মায়ের টাকা চুরি করছো বাবার টাকা চুরি করেছো মা বাবায় না দিলে গালি দিছো বন্ধুর পকেট মারছো বন্ধু না দিলে রেডি হইছো দোকান চুরি করবি তোর চরিত্র নাই লেখাপড়া নাই কিচ্ছু নাই আছে রূপ আজরাইল নিয়ে গেলে তুইও নাই ইদানিংকালে বেশি মরে সুস্থ মানুষ আর যুবক অসুস্থ নি বেশি মরে না এটি লাডি এখনো আনে সুস্থ মানুষ জাগায় নাই কিও রোগ নাই তো হঠাৎ হঠাৎ আল্লাহর এক মহিমা রোগ আসে হঠাৎ মরণ নতুন এই রোগ হঠাৎ মর রোগটার নাম কি করেছে। আরো আকাম কর মোবাইলে কোন রোগ লাগবে না তো ডাক্তার বলবে শরীরের প্রত্যেকটা রন্দ্র সুস্থ এক বিন্দু কোনো রোগ নাই হঠাৎ মরে কি হয়েছিল হঠাৎ হা অন্যায় করতে করতে পাগল হয়ে গেছে এখন কেউ বাধা দিলে মনে কর তোর জানের দুশ্মন করতে থাক বয়ান চলতেছে গত বছরে বছর সামনেও চলবে কিন্তু গতবার এই মাঠে যারা ছিল অনেকেই দুনিয়ায় নাই আগামী বছরও চলবে আজ যারা আসরে বাবা আগামী বছর থাকার কোনো গ্যারান্টি নাই মনের শুধু বুঝা আমি কিন্তু একবারও বলি নাই হুজুর হ স্কুল সাইডা মাদ্রাসায় যা একবারও বলি নাই বরং আমি কিন্তু সাপোর্ট দিয়ে গেলাম স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো মা বাবার দোয়া নাও বেয়াদুবি করবা না শিক্ষকের দোয়া নাও আলেমের দোয়া নিয়া বেলার নামাজ পড়ো ডাক্তার হইয়াও তোমার জীবন ধন্য ইঞ্জিনিয়ার হলেও ধন্য আর যদি বেয়াদব মার্কা ডাক্তার হও তাসলিমার মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে বেয়াদবি করে যদি প্রফেসর হাও আহমদ শরীফের মতো ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফের কপালে কবরও হয় নাই এমন সান কফেললে কবরও নাই কেউ যে করতে যাবে কপাল নাই ওই বেইমালে নাম কত সুন্দর আহমদ শরীফ নাম কত সুন্দর তাসদীমা নাম কত সুন্দর হাসানুল হক কত সুন্দর নাম কত সুন্দর রাশেদ খান কত

অন্য ডাকাতরা নিয়ে যারা জুলুম করে টাকা আনে এগো টাকা আবার আর এক দল জালিমে খেয়ে ফেলে কথা বল জিন্দেগি মে বন্দেগি তু কর নাহি জিন্দেগি মে বন্দেগি তু কর নাহি

নামাজ যদি পড়ো চেহারায় নূর চলে আসবে নামাজ যদি ঠিকমতো আদায় করে রহমতের নবী বলেন দৈনিক যদি কেউ পাঁচবার গোসল করে ওর শরীরে যেমন কোনো ময়লা থাকে না যারা ঠিকমতো পাঁচবেলার নামাজ পড়বে তাদের আমল নামায় গুনাহের ময়লাও থাকবে না மக்கன் சுத்தி நமாஜ பஞ்சு முசீன மோமாரா நமஜ எம் தா ইস্তাইনু আয়াতুল কোরআবাহ আয়াতে কদ হাফুল্লাহরা ইয়াদ কুন গাউল মানিয়াজ দেন সাদিকুন নামাজ কয়ক তো নামাজ সপ্তাহে একদিন সপ্তাহে তাহলে মাঝে মাঝে ছেড়ে দেওয়ার সুযোগ আছে তো নাই বলার পরে যারা পড়না তোদের যে কত কত ভারী হবে তোদের মেতে ওজন বলতেছো নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ নাই এরপর নামাজ পড়না না তো পরেই না কত বড় বেয়াদব কিছু বেয়াদব আছে আপনাদের ডানে বামে দেখবেন এলাকায় ঘুরে এরা চূড়ান্ত বেয়াদব শুধু বেয়াদব না আমি বলি নিকৃষ্ট বেয়াদব নামাজ পড়ে না পড়ে না অন্তর থাকবে দুর্বল আলেম দেখলে দোয়া চাইবে হুজুর দোয়া কইরেন নামাজ যেন পড়তে পারি কিন্তু যারা নিকৃষ্ট বেয়াদব ওরা নামাজ তো পড়েই না এরপর আবার বলে না পড়লে অসুবিধে কি আমি বলি এরা শুধু বেয়াদব না এরা জমিনের মধ্যে নিকৃষ্ট বেয়াদব لكل شيء تمام خدا محروم فضل من زينة في الورى وزينة المرء تمام الأدب أز خداخا هي ميتوفيك أدب بأدب محروم قاش فضل لراب إرى الله নামাজ পড়তে হলেই যে বড় হুজুর হওয়া লাগবে এটা তো শর্ত না তুমি স্কুলে পড়ো পড়ো কলেজে চাকরি করো করো ব্যবসা বাধা নাই তোমার মতো কত এখনো তোমার চোখের সামনে আছে স্কুলে পড়ে পাঁচ বেলার নামাজ পড়ে কলেজে পড়ে নামাজ পড়ে এক বক্ত নামাজও ছাড়ে না তোমরাই একটু সাক্ষী দাও যুবক বাবারা আসেনি তোমার কপালে কার অভিশাপ লাগাইছ বলো তোমার কপাল কেন অভিশপ্ত তোমার কপালে কার বড়দোয়া লাগাইছ বলো তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে বলো তুমি কেন পারো না রে বাবা তো বড় তাজা তাজা বেঈমানি কেন করে আল্লাহই জানে এ করার একটাই কারণ ওর উপরে বড়দের অভিশাপ মা বাবার শিক্ষকের আলেমের এই তিন অভিশাপ লাগলে মরার আগে তুই শেষ মানে রুহু থাকবে দেহ থাকবে না এই তিন জায়গার অভিশাপ যদি নেও জীবনে তোর কপাল আর ভালো হবে না কসম করে বলে গেলাম মা বাবার অভিশাপ যদি নেও বেদবি করে যদি বর্তোয়া নেও শেষ তুই শিক্ষকের বর্তোয়া নিলে শেষ আজ না কাল তোর ধ্বংস চলে আসবে এক সেকেন্ড দেরি নেই চাক্কার তলে মাথা ঢুকে যাবে টেরি বেরি আল্লাহ হেদায়েত দান করুন এখনো সময় আছে তওবা করো মা বাবার থেকে দোয়া নাও শিক্ষকের সাথে বেয়াদবি করে থাকলে দোয়া নাও ক্ষমা চাও স্কুলে পড়ো কলেজে পড়ো বারবার দোয়া নিও মাকে বলিও মা আমি আর বেয়াদবি করবো না আদর্শবান ডাক্তার হব আদর্শবান ইঞ্জিনিয়ার হব তওবা করে নেওয়ার আর আল্লাহকে বলো হে আল্লাহ জীবনে তো কম অন্যায় করি নাই মনে চাইছে রাস্তা রাতে গুমাগুনা আড্ডা দিছি দিছি কেউ ফিরাইতে পারে নাই মনে চাইছে দাঁড়ি কাটবো কেটেছি কারো বাধা মানি নাই মনে চাইছে নামাজ পরব না পড়ি নাই কেউ বললেও নাই মনে চাইছে পার্কে যাবো দৌড়ায় গেছে কেউ বাধা দিসে শুনি নাই আল্লাহ জীবনে তো কম গুণা করি নাই আজকে থেকে তহবা করে নিলাম আর দাঁড়ি কাটবো না নামাজ সারব না বেপর্দায় চলবো না মা বাবার সাথে বেয়া করে করে দোয়া আনিব না শিক্ষকের সাথে করে না তোয়া পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো বেলার নামাজ পড়বো তওবা করার মতো যদি অন্তর তোই হয় মোনা ফেঁকি যদি কারো অন্তরে না থাকে দুর্বলতা না থাকে খাটি তওবার নিয়ত যাদের আছে

يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا ودير مالي غنار بزني بن الدروازه هزير هيلام ও আল্লাহ কত মা বোনেরা কত ওলা কেরাম কত মুরব্বী হাজি সব ব্যবসায়ী চাকরি যেবি আমার কলিজার কত যুবক বাবারা ছাত্ররা হাত তুলেছেন মেহরবানি করে আমাদের মাফ করে দেন আমাদের তহবা কবুল করে নেন মাহাফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন মা বন্ধের আবেদা পর্দাওয়ালা বানায়া দেন সন্তানগুলো নেককার বানায়া দেন লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন আমার কলিজার যুবকদের দিনদার নামাজি বানায়া দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায়ে দেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন চলার পথে হেফাজত করেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি না কারা বড় মা হারা বাবা হারা অসহায় সবার কবর জান্নাত বানায়া দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দেন অসুস্থ যারা সুস্থ করে দেন পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায়া দেন আদো বলা বিনয় জিন্দগি না দান করেন পাঁচ অক্ত নামাজ বা জামা তাদের তৌফিক দান করেন নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন সুন্নতওয়ালা জিন্দগি দান করেন ইজ্জতের জিন্দগি দান করেন আয় আল্লাহ আওয়াজে কথায় নবীজির মোহাব্বতে দিলের নিসবতে রুহানিয়তে স্পষ্টতা বাড়ায় দেন মোখালে ফেরে বানায় দেন তিনি মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ দিলের ন্যাক আশা পূরণ করে দেন আল্লাহ সবার বানায় দেন ঘরে ঘরে শান্তি দান করেন কবরওয়ালাদের জান্নাত দান করেন যারা বেঁচে আছেন দীর্ঘ ন্যাক হায়াত দান করেন যারা অসুস্থ সুস্থতার তার নিয়ামত বাড়ায় দেন আয়াল্লাহ আল্লাহ সুস্থতার নেয়ামত বাড়ায় দেন সুস্থতার নেয়ামত বাড়ায় দেন আয় আল্লাহ এ মাহফিলের জন্য যারা যতটুকু কষ্ট করেছেন সবাইকে কবুল করে নেন মাহফিলের বরকতে এলাকায় শান্তি দান করেন আয়াল্লাহ আল্লাহ হেদায়াতের আলো সিনায় দান করেন আয়াল্লাহ সবার রুজি রোজগারে বরকত বাড়ায় দেন অভাবীদের অভাব দূর করে দেন আয় আল্লাহ মেহরবানি করে আমাদের দিলের ন্যাকাশা পূরণ করে দেন নবীজির মোহাব্বতে সবার দিলের ন্যাকাশা পূরণ করে দেন দোয়া মোনাজাত কবুল করে নেন অসল্লাহ আলা খাইরি খালকিহি মুহাম্মদ আলিহি ওয়াসাবিহি আজমাইন আমিন আমিন آمين برحمتك يا أرحم الراحمين